নিজ দল লিবারেল পার্টির সভাপতি ও কানাডার প্রধানমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন জাস্টিন ট্রুডো। আজ সোমবার এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন কানাডার বর্তমান প্রধানমন্ত্রী। লিবারেল পার্টি পরবর্তী সভাপতি বেছে নেয়ার পর তিনি আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়াবেন বলে ঘোষণা দিয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, পরিবারের সঙ্গে আলাপ করে সময় নিয়ে ভেবেই পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন বলে সোমবার সংবাদ সম্মেলনে জানান ট্রুডো। গত রাতেই তিনি সন্তানদের এই সিদ্ধান্ত জানিয়েছেন। তার উত্তরসূরিকে পূর্ণ সমর্থন দেয়ায় আশ্বাসও ব্যক্ত করেন এই নেতা। সোমবার সংবাদ সম্মেলনে ট্রুডো বলেন, আগামী নির্বাচনের জন্য এই দেশ যোগ্য একজন ব্যক্তি বেছে নেয়ার দাবি রাখে। তাকে যদি দলের মধ্যে টিকে থাকতেই লড়াই করতে হয়, তাহলে দেশের জন্য সেরা অপশন তিনি নন। তবে নিজেকে একজন ফাইটার দাবি করেন ট্রুডো।
Has been paralyzed for months
কানাডার প্রধানমন্ত্রী বলেন, দীর্ঘদিন ধরেই parliament অচল হয়ে পড়ে রয়েছে।
the longest session of a member of Parliament in Canadian history.
আগামী চব্বিশ March পর্যন্ত কার্যক্রম চলবে না। সংবাদ মাধ্যম CNN বলছে, সোমবারের এই ঘটনার মধ্য দিয়ে বাবা পিয়েরে Elliot ট্রুডোর পথেই হাঁটলেন Justin.
That's why this morning I advised the Governor General we need a new session of Parliament.
আজ থেকে চল্লিশ বছর আগে কানাডার প্রধানমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ান Pierre Elliott Trudeau.
It has granted this request, and the House will be prorogued until March.
দু হাজার আট সালে রাজনীতিতে আসেন জাষ্টিন্টুডও।
Over the holidays, I've also had a chance to reflect on long talks with my family about our future.
নির্বাচিত হন এমপি। পাঁচ বছর পর নেতা হন লিবারেল পার্টির। দু হাজার পনেরো সালে দলটির সভাপতি হন তিনি। দু হাজার উনিশ ও দু হাজার একুশ সালে নির্বাচনে জেতেন।
Over the course of my career, any success I have personally achieved has been because they supported
তবে সম্প্রতি তাকে নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছিল। দু হাজার তেরো সালে গভীর সংকটে থাকা লিবারেল পার্টির ত্রাণকর্তা হিসেবে হাল ধরেছিলেন Trudeau.
Last night at dinner, we took decision
সেবার দেশটির ইতিহাসে প্রথমবারের মতো পার্লামেন্টের হাউস অব কমন্সে তারা তৃতীয় অবস্থানে নেমে আসে। এ কারণে ট্রুডোর পদত্যাগে লিবারেল পার্টি একটি স্থায়ী নেতৃত্বহীনতার মধ্যে পড়তে পারে।
I intend to resign as party leader and Prime Minister.
সাম্প্রতিক জনমত জরিপে দেখা গেছে, আসন্ন নির্বাচনে কনজারভেটিভ পার্টির কাছে বড় ব্যবধানে পরাজিত হতে পারে লিবারেলরা। এদিকে বিশ জানুয়ারি মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব নিতে যাচ্ছে ডোনাল্ড Trump.
Last night I asked the President to forgive.
তার প্রশাসনের সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য সব দেশ কম বেশি চেষ্টা চালিয়ে যাচ্ছে।
This country deserves a real choice in the next election,
এমন সময় ট্রুডোর পদত্যাগে কানাডায় নতুন সরকার নির্বাচনের জন্য দ্রুত ভোটের আয়োজনের দাবি জোরালো হয়ে উঠতে পারে।
pandemic internal battle, I cannot the best option in
Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।